আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
হাতের এই বিড়ালটা কি বিড়াল?
এটা exotic female calico.
Calico female.
হ্যাঁ, 11 মাস প্লাস।
ওর বয়স কত? দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 29, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
ভাইয়া ও কি খায়?
চিকেন, ক্যাট ফুড, ভেজিটেবল সবই খায়।
আচ্ছা, সেক্ষেত্রে কথা বললে কমানোর ব্যাপারটা আলাপ করা যাবে, তাই তো?
জি জি জি, ও দেখছেন লং করে কেমন লোম কাটা, হালকা লোম কাটা, তারপর গলার পশম দেখেন। হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ, এক্সোটিক খুব সুন্দর। ভাইয়া এগুলো কি আপনার?
হ্যাঁ, ওগুলো আমার ছিল, দেখাচ্ছি।
একটু দেখি।
ও একবার বেবি করছে।
এটা কি ফিমেল ক্যাট না?
হ্যাঁ, ও হিটে আছে, একবার বেবি করছে। ওর কোয়ালিটি দেখেন।
একটু চেহারাটা দেখি ভাইয়া, দেখা।
হ্যাঁ দেখাচ্ছি, একটা মিনিট। এই দেখেন ওর কোয়ালিটি দেখেন, সেমি পান।
বয়স কত ভাইয়া?
ওর বয়স হচ্ছে আপনার 13 মাস।
13 মাস।
হ্যাঁ, একবার বেবি করছে আর এখনো হিটে আছে। বেবি 7 থেকে আজকে 15-20 দিন হয়েছে।
দাম কত চাচ্ছেন?
ওর চাওয়া দাম 15,000, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। একটা ফিমেল, এটা পুরো হাটে রেয়ার, এটা একদম অনেক বড় সাইজ ফিমেল, স্টিম পান।
এটা ফিমেল? এটা কি কালার ভাইয়া?
এটা জিঞ্জার কালার।
জিঞ্জার।
জি, ওর বয়স 16 মাস।
ওর বয়স কত? 16 মাস।
জি
ও কি বেবি দিয়েছিল আগে?
হ্যাঁ, বেবি দিয়েছিল।
কয়টা দিয়েছিল জানেন কিছু?
ও এরা একবার দিয়েছিল আপনার 5টা, আর একবার দিয়েছিল আপনার 7টা।
মাশাআল্লাহ, ওর তো ব্যাকগ্রাউন্ড ভালো। এখনো দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া দাম 17,000, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আর এগুলো
এগুলো একটা মেল ছিল, দেখাচ্ছি।
কোনটা ভাইয়া?
এই মেল,
এটার বয়স কত ভাইয়া?
ওর বয়স 12 মাস প্লাস।
12 মাস।
জি, ওর চাওয়ার দাম 16,000, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
দাম কত চাচ্ছেন? ও কি খেতে পছন্দ করে ভাইয়া?
চিকেন, ক্যাট ফুড, ভেজিটেবল সবই একই খায়।
সবগুলো কি দেখানো হয়েছে ভাইয়া এখানে?
হ্যাঁ, সবগুলো দেখানো হয়েছে।
ফোন নাম্বারটা বলুন।
01923113355, লোকেশন মোহাম্মদপুর।
বাসায় গিয়ে দেখে নিতে পারবে
দেখে নিতে পারবে, চাইলে আরো বিড়াল আছে, যদি হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখাইতে পারবো।
ভাইয়া? হোম ডেলিভারি দেন সারা বাংলাদেশে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
Thank you ভাইয়া।
Welcome.
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
খুব সুন্দর একটা বিড়াল নিয়ে এসেছেন, ছেলে নাকি মেয়ে?
মেয়ে।
মেয়ে।
জি।
ওর বয়স কত?
বয়স 1.5 বছর।
1.5 বছর। আগে কি বেবি দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, একবার দিয়েছে।
একটু উপরে উঠা দেখান।
এই যে।
ও কি খেতে পছন্দ করে?
ওই খেতে পছন্দ করে মুরগি, আবার ক্যাট ফুড।
এটা কি ব্লু আই না ভাইয়া?
হ্যাঁ, ব্লু আই।
দাম কত চাচ্ছেন?
আমি 20,000।
20,000।
জি।
সেক্ষেত্রে কি কমানোর অপশন আছে?
হ্যাঁ, অবভিয়াসলি আছে।
আপনার লোকেশন কোথায়?
আমার লোকেশন হচ্ছে বসুন্ধরা বাড়ি।
বসুন্ধরা।
হ্যাঁ, আবাসিক।
বাসায় গিয়ে দেখে নিতে পারবে?
হ্যাঁ, দেখে নিতে পারবে।
ফোন নাম্বারটা দিন।
0178, sorry, 01328812136।
এই নাম্বারে ফোন করলে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, thank you.
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। হাতের এই বিড়ালটা কি ছেলে নাকি মেয়ে?
ছেলে আপু।
ছেলে।
জি।
বয়স কত?
5 মাস।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 12,000 টাকা।
এগুলো কি আপনার?
জি আপু।
ও, এইটা কমানোর অপশন আছে আপু হাতেরটা?
হ্যাঁ আপু, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আর অন্যগুলো দেখি আপু। এখানে male female কোনটা?
আপু ফিমেল, দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
জি।
বয়স কত?
বয়স 2 মাস।
দাম কত চাচ্ছেন?
ফিমেল গুলোর দাম 14,000 করে চাচ্ছি আপু, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আর এই খাঁচারগুলো কি ফিমেল নাকি মেল?
খাঁচারগুলো মেল।
একটু দেখি মেলগুলো। এদিকে কি মেল?
জি আপু, জিঞ্জার কালার দুইটাই মেল, ট্রিপল কোটের।
বয়স কত?
2 মাস।
দাম কত চাচ্ছেন?
দাম এগুলো 12,000 করে যাচ্ছি, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
কম রাখা যাবে।
জি।
আপু আপনার ফোন নাম্বারটা দিন।
01511074134।
লোকেশন কোথায়?
মিরপুর 10।
মিরপুর 10। বাসায় এসে দেখে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বাসায় যেয়ে দেখে নিতে পারবে।
কমানোর অপশন আছে তো না?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
হোম ডেলিভারি দেন আপু?
হ্যাঁ, হোম ডেলিভারি দেই, কিন্তু ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ঠিক আছে আপু, thank you. আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাতে খুব সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি। কয়টা বিড়াল নিয়ে এসেছেন?
আমি দুইটা বিড়াল নিয়ে আসছি।
এটা আপনার না?
জি।
ঠিক আছে। এটা কি ছেলে নাকি মেয়ে?
ছেলে।
বয়স কত?
8 মাস।
কি খেতে পছন্দ করে?
ফিশ, তারপরে চিকেন আর ক্যাট ফুড।
আর আচ্ছা, ওকে কি বিক্রি করতে এনেছেন তাই তো?
জি।
দাম কত চাচ্ছেন?
10,000।
10,000। কমানোর অপশন আছে, কমাবেন?
জি, কমানো।
সেক্ষেত্রে আলোচনা করতে হবে তাই তো?
জি হ্যাঁ।
আর ওইটা দেখি, এটা কি ছেলে নাকি মেয়ে আপু?
এটা ছেলে।
ওর বয়স কত?
8 মাস।
একই ভাই বোন ওরা?
হ্যাঁ।
দুইটা ভাই না?
জি।
ওর দাম কত চাচ্ছেন?
ওর দাম 10,000।
সেক্ষেত্রে তো আলোচনা করলে কম বেশি হবে তাই না?
জি জি।
ফোন নাম্বারটা বলুন।
01977785158।
আপনার লোকেশন কোথায়?
খিলগাঁও।
বাসায় গিয়ে দেখে নিতে হবে নাকি হোম ডেলিভারি দেন?
হোম ডেলিভারি ওদের বাসায় যায় দেখে আসতে পারবে।
সেক্ষেত্রে আলোচনা করতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে আপু, thank you.
Thank you আপু।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ দেয় ভালো আছি অনেক।
এই বিড়ালগুলো কি সব আপনার?
জি, অনেকগুলা বিড়াল আছে, আরো বেচছি।
আচ্ছা, বিক্রি করে ফেলছেন আমি আসার আগেই তাই তো?
জি জি, 7-8টা বেচছি।
হাতের এই বিড়ালটা কি বিড়াল?
এটা পার্সিয়ান লং কোটের ফিমেল।
ফিমেল বিড়াল।
জি জি। ও আপু প্রেগনেন্ট 1 মাস।
আচ্ছা, ওর বয়স কত ভাইয়া?
ওর বয়স 1 বছর প্লাস আপু।
1 বছর প্লাস।
জি জি।
কি খেতে পছন্দ করে ও?
ও মাছ, মাংস, ক্যাট ফুড এগুলা খাইতেই পছন্দ করে বেশি।
দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটা চাওয়া দাম 18,000 টাকা, অবশ্যই আলোচনা করতে পারবে।
আলোচনার মাধ্যমে কমানো সম্ভব, তাই তো?
জি জি জি।
ভাই আপনার লোকেশন কোথায়?
সাভার, ঢাকা।
সাভার, ঢাকা। বাসায় গিয়ে দেখে নিতে পারবে?
জি আপু, অবশ্যই।
আর এগুলো এগুলো এইখান থেকে দেখান তো।
হ্যাঁ দেখাইতেছি। এই যে আপু দেখেন, এইটাও লং করে জিঞ্জার কালার।
এটা কি ছেলে নাকি মেয়ে ভাইয়া?
এটা মেয়ে।
মেয়ে।
হ্যাঁ, ওর 10 মাস বয়স, 10 মাস প্লাস।
বয়স কত?
জি।
আগে কি বেবি দিয়েছিল?
না, এই প্রথম বেবি দিব, ও প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
জি।
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাও 15,000 আপু।
কমানোর অপশন আছে?
অবশ্যই কমানোর অপশন আছে।
সেক্ষেত্রে আলোচনা করতে হবে। আর অন্যগুলো দেখি।
জি জি জি।
রাগ করতেছে খুব।
রাগ নয়, এই যে আপু দেখেন, এইটাও লং কোটের ফিমেল।
ফিমেল।
জি, সেমি পাঁচ, ও 1 বছর প্লাস, ও একবার বেবি দিছে, 5টা বেবি দিচ্ছিল।
বয়স কত ওর? কয়টা বেবি দিয়েছিল? দাম কত চাচ্ছেন?
এটার চাওয়া দাম 14,000 টাকা, অবশ্যই কমানোর অপশন আছে।
কমানোর তো অপশন আছে না? সেক্ষেত্রে আলোচনা করলে হবে।
জি জি জি। ধরিস তো বিড়ালরা। আপু এই দেখেন ব্লু আড়াইশ,
এটা কি? এটা কি অড I, তাই তো?
ব্লু আড়াইশ মেল। জি জি জি, Male.
অড I male. বয়স কত ভাইয়া ওর?
এটা 1 বছর প্লাস বয়স।
1 বছর প্লাস।
জি।
দাম কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম 14,000 টাকা।
14,000।
জি আপু।
প্রথমে দেখিয়েছিলেন তাই না?
জি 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 জি।
এখন আপনার ফোন নাম্বারটা দিন।
01796496104, location Savar, Dhaka, home delivery সারা বাংলাদেশ।
হোম ডেলিভারি দেন তাই তো?
জি আপু, জি।
ওকে ভাইয়া, thank you.
Okay, thank you আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার হাতে সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি, ছেলে নাকি মেয়ে এগুলো?
দুটো ছেলে আপু।
দুইটাই ছেলে।
জি, 1 মাস 20 দিন।
বয়স কত? 1 মাস 20 দিন।
জি, তাহলে আপু 12,000 টাকা পার পিস।
দাম কত চাচ্ছেন? 12,000 per piece.
জি,
দাম কমানোর অপশন আছে ভাই?
অবশ্যই আছে।
এগুলো কি আপনার?
জি জি,
একটু দেখি। এটা কি ছেলে নাকি মেয়ে ভাইয়া?
এটা ছেলে আপু।
বয়স কত?
এটা হলো 11 মাস।
দাম কত চাচ্ছেন?
এটা 11,000 টাকা।
11,000 টাকা ফিক্স?
জি, এটা 10,000 টাকা রাখতে হবে, ফিক্স প্রাইস 10,000 টাকা।
10,000 রাখা যাবে না?
এটা ভ্যাকসিন কমপ্লিট করানো।
কার্ড আছে?
হ্যাঁ, কার্ড আছে, দেওয়া যাবে।
আচ্ছা,
এখানে একটা আছে female, adult female.
Adult female দেখি একটু।
জি
এটা কি জিঞ্জার কালার?
হ্যাঁ, জি দেখলাম। এটা অনেক বড় কিন্তু, এটা ওটা তো আটকানো তো,
ওই পাশেটা দেখান, ওই পাশে দিয়ে দেখালে ও আটকানো। আচ্ছা ঠিক, সমস্যা নেই, আমি একটু দেখি। ও তো খুব সুন্দর কালার ভাইয়া,
অনেক বড় বিড়াল। আসো মিকি, আসো। এই যে,
মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ,
ওর দাম কত চাচ্ছেন ভাইয়া?
15,000 টাকা।
15,000।
জি,
দাম কমানোর অপশন আছে?
একটু কম রাখা যাবে।
মেল নাকি ফিমেল ওটা?
এটা ফিমেল আপু।
ফিমেল।
জি, নিচে আরো আছে।
এগুলো কত করে?
এগুলো আপনার 6,000 টাকা পার পিস।
জিঞ্জারটা
হ্যাঁ, জিঞ্জারটা 6,000, এটা হলো 5,000 টাকা পড়বে।
5,000। ভাই আর এই যে এখানে সব তো একই প্রাইস না?
না, এখানে একটা আছে হাই কোয়ালিটি মিক্স, চোখে বর্তমানে একটু মানে খেতে জমছে।
এটা প্রাইস কত?
এটা হলো 4000 টাকা।
আর এটা একটা হচ্ছে আলোচনা করতে পারবে ভালো, উপরেরটা, তাই তো?
হ্যাঁ জি, 01950056012, লোকেশন মিরপুর 1 পাখিরহাট।
আপনার ফোন নাম্বারটা বলেন। হোম ডেলিভারি দেন?
জি জি অবশ্যই,
আর বাসায় এসে দেখে নিতে পারবে?
হ্যাঁ যাবে, সমস্যা নেই।
ঠিক আছে ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আপু আলহামদুলিল্লাহ ভালো।
এই সব বিড়াল কি আপনার?
জি আপু সবগুলোই আমার।
আচ্ছা, একে একে দাম জানতেছি। এটা এগুলো কি বিড়াল? এগুলো
আপু দুইটা ক্যালিকো আর একটা হোয়াইট। হোয়াইটটা হচ্ছে মেল আর ক্যালিকো গুলো তো ফিমেলই হয়।
বয়স কত ওদের?
ওদের 2 মাস আপু।
2 মাস।
জি
দাম কত করে চাচ্ছেন?
আপু পার পিস 10,000 টাকা চাচ্ছি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 8,000 টাকা করে রাখবো।
8,000 করে রাখবেন।
জি হ্যাঁ শিওর শিওর।
এটা উঠিয়ে দেখানো যায় ক্যালিকোটা?
এগুলো হচ্ছে হোয়াইট মেল,
এটা হ্যাঁ, সাদাটা।
এগুলো ক্যালিকো ফিমেল।
ভাইয়া দামের ব্যাপারটা তো আলোচনা করা যাবে, তাই না?
জি জি।
ঠিক আছে, অন্যগুলো দেখি ভাইয়া।
আর ব্ল্যাক দুটা বের কর।
ভাইয়া কোনটা মেল কোনটা ফিমেল?
আপু এই যে এটা হচ্ছে মেল, ডান হাতেরটা, আর বাম হাতেরটা ফিমেল।
ফিমেল। বয়স কত কোনটার?
আপু ওদের বয়স হচ্ছে আপনার দুইটারই 1 বছর করে।
হ্যাঁ পড়ে গেল। দুইটারই 1 বছর করে না?
জি জি হ্যাঁ অ্যাডাল্ট।
ওরা কি অ্যাডাল্ট? দাম কত করে চাচ্ছেন?
আপু ব্লু আই তো দুইটা হচ্ছে পার পিস 15,000 করে চাচ্ছি। যদি কেউ জোড়াটা নেয় 25,000 টাকা লাগবে।
সেক্ষেত্রে তো আলোচনা করতে হবে, তাই না?
জি জি।
ওকে ভাইয়া, thank you. ভাইয়া এগুলো কি কালো বিড়াল না?
আপু এগুলো কালো ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, খুবই রেয়ার না?
জি আপু দুইটাই অনেক সময় তো একসাথে ছিল এই কারণে।
মনে হচ্ছে একটু ভিজে গেছে। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ইয়ে ভাইয়া ওদের প্রাইস কত করে চাচ্ছেন?
জি আপু ওদের প্রাইস হচ্ছে দুইটা জোড়া, একটা ছেলে একটা মেয়ে, যদি কেউ একসাথে নেয় 12,000 টাকা রাখবো আপু।
12,000।
জি জি। আপনি একদম triple coat original breed ডলফেস, একদম ট্রিপল কোটের।
বুঝতে পেরেছি ভাইয়া, দাম কমানোর অপশন আছে তো না?
আপনার দর্শকদের জন্য 10,000 টাকা রাখবো।
10,000। আর এইগুলোর মধ্যে এই যে জিঞ্জারটা কি বের করে দেখানো যায়?
হ্যাঁ হ্যাঁ আপু সবগুলোই বের করে দেখা।
ভাইয়া এটা ছেলে নাকি মেয়ে?
আপু এটা ছেলে, মিটিং এ দুর্দান্ত এক্সপার্ট।
তাই?
জি ওর বয়স 1 বছর প্লাস আপু।
বয়স কত? 1 বছর প্লাস। দাম কত চাচ্ছেন?
ওর দাম চাচ্ছি 15,000 টাকা।
কমানোর অপশন আছে তো না?
জি জি।
আর এগুলো কি দেখাইছিলেন?
না আপু এগুলো দেখানো হয়নি। এটা হচ্ছে ব্লু আই মেল,
একটু দেখি ওকে, চোখটা দেখি। ও চোখ বন্ধ করে রাখছে। ভাইয়া ওকে একটু হাতে নিয়ে দেখান দর্শকদের উদ্দেশ্যে আর কি। ভাইয়া ওর প্রাইস কত চাচ্ছেন?
ওর 15,000 টাকা আপু।
15,000। এই এখন বোঝা যাচ্ছে চোখটা।
দাম কমানোর অপশন আছে তো না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর এটা এটা কি মেল নাকি ফিমেল?
এটা মেল, অরেঞ্জ I.
এটা একটু বললেন নাই যেটা না?
জি।
ওর দাম কত চাচ্ছেন?
এটা 10,000 টাকা আপু।
10,000।
এখানে আপু হচ্ছে অডাই ফিমেল আছে।
5 পিস এটা না?
হ্যাঁ, 5 পিস, এটা অডাই।
অর্ডারটা কত দাম আর ওখানে 5টা কত দাম?
অডাইটা হচ্ছে আপু আপনার 15,000 টাকা চাচ্ছি, 12,000 টাকা রাখবো।
আর এই যে এখানে যে অ্যাশ কালার যেটা,
আপু এই রেডটা তো হচ্ছে ফিমেল।
ওই এইখানে রেড, এটা ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল।
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 12,000 টাকা আপু।
আর নিচের অ্যাশ কালারটার দাম কত চাচ্ছেন?
নিচের আজকাল তো 6,000 টাকা।
6,000। সেক্ষেত্রে তো দাম কম বেশি করার একটা অপশন আছে, থেকেই যায়।
জি জি অবশ্যই অবশ্যই।
ভাই আপনার ফোন নাম্বারটা বলুন।
Phone number 01795826900, location Mirpur 1।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আপু, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
বাসায় এসে তো দেখে নিতে পারবে না ভাইয়া?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, বাসায় এসে দেখে শুনে নিতে পারবে।
ভাইয়ের কাছে কিন্তু সবসময় অনেক বেশি বিড়াল থাকে, যারা যারা নিতে চান ভাইয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে হবে। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম আপু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। আপনার হাতে বিড়াল দেখতে পাচ্ছি, ছেলে নাকি মেয়ে এগুলো?
এইখানে ট্যাবিটা ফিমেল আর জিঞ্জার কালারটা মেল।
জিঞ্জারটা মেল। একটু চেহারাটা দেখি, চেহারা তো দেখা যাচ্ছে না।
এই যে একটু চেহারা দেখাও।
বয়স কত?
ওদের বয়স হলো 1 মাস 25 দিন।
দাম কত চাচ্ছেন?
দোনোটাই 12,000 করে আজকে।
কমানোর অপশন আছে তো?
হ্যাঁ হ্যাঁ, নেগোসিয়েশনের অপশন আছে।
এগুলো কি আপনার?
জি জি।
একটু দেখি। এটা কি ছেলে নাকি মেয়ে ভাইয়া?
ও মেল, ওর বয়স হলো 3 মাস 10 দিন।
দাম কত চাচ্ছেন?
ওর বয়সটা ছিল, ওর দাম চাচ্ছিলাম হলো 15,000 আজকে।
কমানোর অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ, নেগোসিয়েশনের অপশন আছে অবশ্যই।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, কি অবস্থা?
এটা কি মেল নাকি ফিমেল ভাইয়া?
এটাও মেল আপু।
মেল।
হ্যাঁ, ওর বয়স 3 মাস 10 দিন।
বয়স কত? দাম কত চাচ্ছেন?
সেম দাম, ওর প্রাইস আর ওর প্রাইস সেম, 15 আজকে।
12,000 করে? 15?
একেবারে জিঞ্জার আছে। হ্যাঁ
ভাইয়া দাম কমানোর অপশন আছে তো না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নেগোসিয়েশনের অপশন আছে।
আপনার এইটা কি আপনারই না?
হ্যাঁ হ্যাঁ, ও অ্যাডাল্ট, 1.5 বছরের।
ওর দাম কত চাচ্ছেন?
ওর দাম চাচ্ছে 18,000।
18,000 না? ভাই আপনার ফোন নাম্বারটা বলুন।
আমার ফোন নাম্বার হলো 017118803, সরি একটু 01815767104।
আচ্ছা ঠিক আছে, বাসায় গিয়ে কি দেখে নিতে পারবে তো না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আবার পুরো বাংলাদেশে ডেলিভারিরও ব্যবস্থা আছে, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ঠিক আছে ভাইয়া, thank you. ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি, এগুলো কি সব আপনার না? এগুলো অনেকগুলো নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি জি ভাইয়া,
ভাইয়া হাতের এটা কি মেল নাকি ফিমেল?
এটা ফিমেল ভাইয়া।
ফিমেল।
হ্যাঁ, এটা বয়স 7 মাস।
বয়স কত? 7 মাস।
জি, এটা 13,000 টাকা ভাইয়া।
দাম কত চাচ্ছেন? কমানোর অপশন আছে?
জি, কিছুটা কমানোর অপশন আছে।
আলোচনা করলে কম হতে পারে না?
জি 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 জি।
অন্য আর কি কি দেখাবেন একটু দেখান প্লিজ।
Himalayan cat.
এটা কি ক্যাট?
হিমালয়ান।
হিমালয়ান। ওর বয়স কত ভাইয়া?
ওর বয়স 3 মাস।
3 মাস। দাম কত চাচ্ছেন?
এটা আপনার 12,000 টাকা।
ছেলে নাকি মেয়ে?
ছেলে, ছেলে।
আর এগুলো এখানে?
এখানে দুইটা ক্যাট আছে, দুইটাই ফিমেল।
দেখি চেহারাটা, মাশাআল্লাহ। ওদের বয়স কত?
2 মাস প্লাস।
দাম কত চাচ্ছেন?
দুইটা 16, 8,000 করে।
8,000 করে। দাম কমানোর অপশন আছে?
জি, কিছুটা।
আর এগুলো এটা এটা
এখানে এটা আছে আপনার 7 মাস বয়স।
কত ভাই এটার দাম?
এটা অনলি ফর 5,000।
5,000, তাই তো?
হ্যাঁ, যায় না, যায় না।
ভাই এটা মেল নাকি ফিমেল?
এটা ফিমেল ভাইয়া।
ফিমেল।
হ্যাঁ, Female, female.
বয়স কত? বুঝেছি, বয়স কত?
এটা বয়স হচ্ছে 9 মাস।
9 মাস।
জি।
দাম কত চাচ্ছেন?
এটা ভাইয়া 11,000 টাকা।
11,000। দাম কমানোর অপশন আছে?
জি, দাম কমানোর অপশন আছে।
অন্য আর কি কি দেখাবেন একটু দেখালে ভালো হয়। এখানে অনেক সুন্দর সুন্দর বিড়াল আছে, খুব সুন্দর বিড়াল এটা। এটা কি মেল নাকি ফিমেল?
এটা মেল ভাইয়া।
বয়স কত?
এটা বয়স 1 বছর।
কি খেতে পছন্দ করে?
এটা চিকেন বয়েল খেতে পছন্দ করে, ক্যাট ফুড খেতে পছন্দ করে।
ওর দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটা অনলি 10,000 টাকা।
একটু লম্বা করে দেখা দেন তো ওকে, ওর তো মনে হয় বিগ সাইজের না?
জি, একদম 10,000, কোনো দামাদামি নেই, ফিক্সড।
মাশাআল্লাহ। দামাদামির কোনো অপশনই নাই না?
না না না,
ঠিক আছে ভাইয়া। এটা ছেলে নাকি মেয়ে?
এটা মেয়ে ভাইয়া।
মেয়ে।
জি।
কালারটা সুন্দর লাগতেছে। ওর বয়স কত?
ওর বয়স হচ্ছে 9 মাস।
দাম কত চাচ্ছে?
এটা 10,000 টাকা ভাইয়া।
10,000।
জি,
কমানোর অপশন আছে?
কিছুটা ভাইয়া।
কিছুটা কমাইতে পারবেন তাই তো?
জি।
ভাইয়া এটা কি ছেলে নাকি মেয়ে?
এটা মেয়ে ভাইয়া।
এটা কি ক্যাট?
এটা হিমালয়ান ক্যাট ভাইয়া।
হিমালয়ান। ওর কি blue eye?
Blue eye, blue eye.
ওর দাম কত চাচ্ছেন?
এটা 14,000 টাকা।
বয়স কত?
এটা বয়স 1 বছর।
1 বছর না?
জি।
দাম কি কমানোর অপশন আছে?
জি, কমানো অপশন।
আলোচনা করলে হবে না?
জি জি জি।
ভাইয়া এই জিঞ্জারটা ছেলে নাকি মেয়ে?
জিঞ্জারের ছেলে ভাইয়া।
ছেলে।
জি।
দাম কত চাচ্ছেন?
এটা 10,000 টাকা ভাইয়া।
10,000। দাম কমানোর অপশন আছে?
কমানো অপশন আছে ভাইয়া।
ও, আর এটা?
এখানে তো এটা দেখানো হয়েছে। এটা মেল ক্যাট ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, মেল ক্যাট 12,000 না?
এটা 12,000 টাকা।
আর এখানের থেকে কিছু দেখান বের করে, একটু বের করা যায় ভাইয়া?
আছে আর একটা ফন কালারের মেল আছে।
ক্যালিকো দুইটা বের করা যায়, দেখান একটু এক একে। এটা কি ফন কালার?
হ্যাঁ, এটা মেল।
মেল। বয়স কত?
এটা বয়স হচ্ছে 7 মাস।
দাম কত চাচ্ছেন?
এটা 10,000 টাকা।
10,000। দাম কমানোর অপশন আছে?
জি জি জি।
ক্যালিকোটা তো ফিমেল না ভাইয়া?
জি ভাইয়া।
বয়স কত?
এটা বয়স হচ্ছে 10 মাস।
দাম কত চাচ্ছেন?
দাম 13,000 টাকা।
ফিক্স নাকি কমানোর অপশন আছে?
কিছু কমানো অপশন আছে।
ভাইয়া এটা ফিমেল?
এটা ফিমেল ভাইয়া।
এটাও ক্যালিকো না?
জি জি।
ওর বয়স কত?
ওর বয়স 1 বছর।
ওর একটা ফিক্স দাম বলে দেন।
একদম 10,000 টাকা ফিক্স।
কমানোর অপশন নাই, শেষ।
না।
আর সবগুলোকে দেখিয়েছি না ভাইয়া?
জি জি জি।
এটা এটা প্রথমে দেখিয়েছিলাম না?
না, এটা দেখানো হয়নি।
এটা দেখানো হয় নাই। এটা কি ফিমেল নাকি মেল?
এটা ফিমেল ভাইয়া।
বয়স কত?
ওর বয়স হচ্ছে 1 বছর।
দাম কত চাচ্ছেন?
ইয়া সরি, এটা বয়স হচ্ছে 7 মাস।
7 মাস। ওর দামটা কত চাচ্ছেন?
14,000 টাকা।
14,000। কমানোর অপশন আছে?
জি, কিছুটা।
ঠিক আছে। আর এটা তো দেখাইছিল না ভাইয়া? ভাইয়া ফোন নাম্বারটা বলে দেন।
01785825762।
ভাইয়া এগুলো তো আপনারই না সব?
জি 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 ভাইয়া, সবগুলো আমার।
বাসায় আরো আছে?
জি আছে।
ফোন নাম্বারটা একবার বলেছিলেন, আবার বলেন না প্লিজ।
01785825762।
এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ ইমো আছে?
হোয়াটসঅ্যাপ ইমো আছে, আর লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি।
বাসায় গিয়ে দেখে নিতে পারবে?
জি জি, বাসায় গিয়ে দেখে নিতে পারবে।
Thank.
এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি আছে। প্লাস এক্সোটিক বিড়াল দ্বারা আমি হচ্ছে পোস্টার করি, মিটিং করি, মিটিংও করাতে পারবে। আর জি জি জি
কারো যদি ফিমেল থাকে ম্যাটিং করাতে পারবে, তাই তো? ম্যাটিং চার্জ প্রযোজ্য না?
জি জি, মিটিং আপনার এক্সোটিক বিড়াল মিটিং চার্জটা একটু বেশি, আর এভাবে পার্সিয়ান ক্যাট দিয়ে করালে কম।
আচ্ছা, সেক্ষেত্রে আলোচনা করতে হবে, তাই তো?
আলোচনা করে।
ঠিক আছে ভাইয়া, thank you সময় দেওয়ার জন্য। অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন। ভাইয়ার বাসায় তো ক্যাট থাকে সবসময় না?
জি জি জি, সবসময় থাকে।
ওকে ভাইয়া, thank you.